এই যে সাজুগুজু করে গুছিয়ে নিচ্ছি, যাচ্ছি হচ্ছে আজকে সোদপুরে, এখান থেকে বেশি দূর না।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরা সকলে খুব ভালো আছি, সুস্থ আছি। আমি Mallika, mini life of Mallika চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে আর কাজকর্ম না, পুজো দেওয়া থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সকালবেলা কাজকর্ম সারার পর পুজো দেওয়ার শান্তি যে কী সে আর বলে বোঝানো যাবে না। পুজো টুজো দিয়ে আমি চলে আসলাম। চা করে রেখেছিল প্রদীপ টিফিন করতে, পাউরুটি শেখা মানে বাটার দিয়ে পাউরুটি সেঁকেছি আর চা। যদিও শরীরের পক্ষে খারাপ, তো এক একদিন খেলে কিছু হয় না, বেশ ভালোই লাগে কিন্তু খেতে। তারপরে চলে আসলো গ্যাস। তো ভালোই হয়েছে, যেহেতু আমি দুদিন থাকবো না, উনি যদি এসে ফেরত যায় আমারই খারাপ লাগবে, কারণ এতটা ওঠায় উপরে, যদিও পয়সা দিই, তো পয়সা দিই তো সব কিছু হয় না। আর মেয়ে নিয়ে যাচ্ছে গোপাল সোনাকে মায়ের কাছে রাখতে। চলো তোমাদের বলি আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি হচ্ছে আমার মামা বাড়িতে ঘুরতে। তো তারপর রান্না বসিয়ে দিলাম, কোথাও যাবো তো কিছু খাওয়া দাওয়া তো দুপুরবেলা করতে হবে। মা রান্নায় করছিলাম অনেকটা মাছের তেল, মা বাড়িতে একটু নিয়ে যাবো, আর ডাল আলু সেদ্ধ করেছি। আর কাজকর্ম তো থাকেই, ঘুরতে যাওয়ার আগেও শান্তি নেই। অনেকগুলো কাঁচা জমেছিল, সেগুলো কেচে ছাদে দিয়ে এসেছি আজকে। আমি তো ছাদে বেশি আসি না, ব্যালকনিতে মেলি, যেহেতু শুকিয়ে যাবে তুলে রেখে যাবো, ওই কারণেই ছাদে দিয়েছিলাম।
এই যে সাজুগুজু করে গুছিয়ে নিচ্ছি, যাচ্ছি হচ্ছে আজকে আমার মামা বাড়িতে সোদপুরে। এখান থেকে বেশি দূর না, বেশিক্ষণ লাগবেও না। ভাবছিলাম একটু বেলায় বেলায় বেরাবো, কিন্তু যাই হোক দেরি হয়ে গেছে। সব কিছু সামলে গাছে জল দিয়ে, যেহেতু আজকে আসবো না কালকে আসবো, চিন্তা থাকে না। আর প্রদীপ যাবে পরে, প্রদীপ প্রদীপ রাত্রিবেলা বাইক নিয়ে যাবে, গাড়ি নিয়ে যাবে।
রাত্রিবেলা গাড়ি নিয়ে যাবো, কাজটা তো দেখতে হবে না, কাজ ফাজ করে সব গুছিয়ে সেট আপ করে তারপর
হ্যাঁ হ্যাঁ, ও আনন্দ করতে ভালোবাসে, কিন্তু কী করবো, কাজ করতেই হবে।
পুরা রাত হ্যাঁ না।
হ্যাঁ, আমি যেমন আমার কাজকর্ম গুছিয়ে, চলুন অন্ধকার হয়ে আসছে। হয়ে গেছে তোদের রেডি? হ্যাঁ রেডি।
সাবধানে যাবেন, এই যে সাবধানে যাবেন।
একদম। ওখানে গিয়ে আমার মামা বাড়ি গিয়ে সবার সঙ্গে পরিচয় করাবো আপনাদের, ওখানে আশেপাশে ঘোরাবো। চলুন।
হ্যাঁ, পুরো গ্রামের লোকদের পরিচয়
গ্রাম কোথায়? সোদপুর। এখান থেকে ডানলপে থাকি আমি, ডানলপ থেকে সোদপুর, কিন্তু একটু গ্রামের একটা ইয়ে আছে, গাছপালা অনেক আছে।
হ্যাঁ, ছোঁয়া আছে।
হ্যাঁ, আমাদের ওখানে যেমন সব ফ্ল্যাট পুরো, ওখানে তার একটু গাছপালা আছে, বাড়ি দেখা যায়, ফ্ল্যাট অত দেখা যায় না।
বেরিয়ে প্রথমে ডাললা এসে আমার মামার মানে একটা নাতনি আছে, তার জন্য একটু টুকটাক খাবার নিয়ে নিলাম। আর বাসের জন্য দাঁড়িয়ে আছি। আর বাসে দেখো প্রচণ্ড ভিড় ছিল, ডল একটু বসার জায়গা পেয়েছে, আমরা তো আর পাইনি। যাই হোক বুঝতে পারিনি, তাহলে অটোয় অটোয় আমি যেতাম। বাস থেকে নেমে অটো করে নিলাম। আমি যাচ্ছি, আমার মামাবাড়ি হচ্ছে সোদপুরে। তো দেখতে দেখতে মামাবাড়িও চলে আসলাম। আস আসার সঙ্গে সঙ্গে পুচকিটা তো আদর, মানে আর দিদিকে দেখো ড্রয়িং দেখাচ্ছে, কি মানে আনন্দ পেয়েছে। তারপরে ভাইও নিয়ে দৌড়ে চলে আসলো ছাদে, ওর ছাদ বাগানটা দেখাতে। ও গাছপ্রেমী মানুষ, প্রচণ্ড গাছ ভালোবাসে, নিজের কাজকর্মের সাথে সাথে গাছ, তারপরে মাছ, তারপরে এই অ্যাকোয়ারিয়াম, কত কিছু ডিআইওয়াই নিজে নিজেই করে, হাতের কাজের মানে প্রচণ্ড গুণ।
হুম, তো যাই হোক, খুব ভালো লাগলো দেখে, মনটাকেও শান্তি করে নিলাম। আর মাছগুলো দেখো, কালারগুলো ব্যাপক। আর তারপর ভাবলাম রাত্রিবেলার একটু দৃশ্যটা দেখাই, কালকে কিন্তু তোমাদের সকালবেলা আরেকবার দেখাবো। গ্রিনারি হচ্ছে রাতের দৃশ্য একরকম আর দিনের বেলা আলাদা। আর দেখো আমের কড়ি এসছে, মানে ওটা কলমের গাছ, কত অ্যাডেনিয়ামের গাছের দেখেছো চারা, ওগুলো রিপোর্ট করে রেখেছে। হুম, আর এইদিকে স্থল পদ্মতেও প্রচুর কুড়ি এসছে, খুব হেলদি গাছগুলো। তারপরে নিচে এসে ভাইয়ের বউ করলো চা, তো সবাই মিলে একসঙ্গে চা খেতে খেতে গল্প করলাম। আর তারপরে চাটা খেয়ে আমরা আবার একটুখানি ঘুরু ঘুরু করতে যাচ্ছি, যাচ্ছি যে মেলায়। তো যেতেই দেখলাম চপ ভাজছে, বেশ ওইদিকে একটু ঠান্ডা ফাঁকা জায়গা তো ঠান্ডা ঠান্ডা চপ খেতে ভালো লাগে। তো সবাই দাঁড়িয়ে পড়লাম একটু চপ খেতে, অনেকগুলো চপ নেওয়া হয়েছিল। চপ খেয়ে আমরা চলে গেলাম মেলাতলায়। এখানে জগদ্ধাত্রী ঠাকুরও দর্শন করলাম, বিশাল বড় ঠাকুরটা, কত ফুট বেশ বলেছিল আমার ঠিক মনে নেই। তো এই প্রথম দর্শনও করা জগদ্ধাত্রী ঠাকুর। তারপর সবাই মিলে একসাথে মেলায় ঘুরে একটু টুকটাক খাওয়া দাওয়া করে নিলাম। আর এই জায়গাটা কিন্তু সেলফি জোন করেছে, সবাই সেলফি তুলছে।
আমাদের মেলা ঘোরা কমপ্লিট, এখন আমরা তিনজন হেঁটে হেঁটে যাচ্ছি। আর ভাইকে মানে ভাই গাড়ি নিয়ে এসেছিলো, বাচ্চাগুলোকে উঠিয়ে দিয়েছি, কারণ এখান দিয়ে অনেকটা। আমরা এখন চা খাবো, ফুচকা খাবো খেয়ে। আর এই জগদ্ধাত্রী ঠাকুর দর্শন করতে পারলাম, ভাগ্য। এই প্রথম দেখলাম কিন্তু, জানো আমাদের ওদিকে বাবা চন্দননগর, হ্যাঁ জানি।
চন্দননগরে যেতাম, তোমার ভাই বলছিল রাত্রে। লাইট কি সুন্দর, পুরো একদম লাইটিং গুলো দেখার মতো।
তো যাই হোক, বাড়িতে এসে ভাই বউ রান্না করলো ঘুগনি আর রুটি, স্যালাড, মিষ্টি। খুব আনন্দের সাথে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া গল্প টল্প করলাম। তো আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক করো। আর কালকে তোমাদের সবার সঙ্গে পরিচয় করাবো, আমার মামি আছে, মামা নেই। টাটা।